আশ্বস্ত করছে এটা সমাধান করবে। আমরা গাড়ি সরাই নিতে চাইছিলাম। ওনার নাম বৌদ্ধ, উনি ম্যাক্সিমা গাড়ি। উনি বলতেছে কোনো মাগির ভয় গাড়ি চালাতে পারবি না।
চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ ষোলো নম্বর রুটে চার চাকার লেগুনা গাড়ি থেকে চাঁদা দাবি বন্ধে ও ম্যাক্সিমা গাড়ি চালকদের হাতে নির্যাতনের প্রতিবাদে সড়ক অবরোধ করেছে লেগুনা চালকরা। দুপুরে নতুন ব্রিজ মেরিন ড্রাইভ সড়কের মুখে গাড়ি দিয়ে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয় পরিবহন শ্রমিকরা। এই সময় তারা দাবি করেন, ম্যাক্সিমা গাড়ির তুলনায় যাত্রীদের থেকে কম ভাড়া নিয়ে লেগুনায় যাত্রী পরিবহন করায় ম্যাক্সিমা চালকরা তাদের যাত্রী নিতে বাধা দেয় এবং মারধর করে নির্যাতন চালায়।
আমাদেরকে আনতে দেয় না ওরা। মাঝে মধ্যে মাঝপথে সতেরো নাম্বার ড্রাইভাররা ম্যাক্সিমা মাহিন্দ্রা যেগুলো চালায়, আমাদেরটা হচ্ছে ষোলো। আসার টাইমে ওরা যাত্রীগুলোকে বলে নামা দেয়, ও এটা যাবে না বলে নামা দেয়, তার ড্রাইভার স্টাফকে মারধর করে। আমরা যদি বলি অলঙ্কার থেকে আসে, এটা মানে না, মারণ করে নামা দেয়। এরপরে বলে আমরা নাকি গাড়ি ঘুরাই দু তিনবার করে, কিন্তু আমরা আসি ডাইরেক্ট অলঙ্কার থেকে। আমরা চাচ্ছি এটা সুস্থ বিচার হোক, আর মোড় থেকে যেন আমরা ডাইরেক্ট যেতে পারি, আর আমরা যাত্রী নিয়ে আসতে পারি। আমরা যাত্রী আনতে পারি না মার্কেট থেকে।
আমার কথা হলো, আমি যদি পাঁচ টাকা দিয়ে গাড়ি ড্রাইভার, আমি ড্রাইভার, আমি পাঁচ টাকা দিয়ে পোষালাম, আমি কেন পাঁচ টাকা দিয়ে নিব না? আমাকে কে বাধা দিবে? এগুলো সম্পূর্ণ ওরা কি রাজনীতি করতে করার চেষ্টা করতেছে।
ওরা ওদের রাস্তায় চালুক, আমরা আমাদের রাস্তা চালাই। ওরা ভাড়া পনেরো টাকা নেক, বিশ টাকা নেক, এটা ওদের ব্যাপার, কিন্তু আমরা দশ টাকা করে নিব। আমরা মার্কেট থেকে যাত্রী নিব, ওরাও যাত্রী দিচ্ছে, আমরা মার্কেট থেকে যাত্রী নিব। আমাদের দাবি হচ্ছে এটা। ওরাও ডিজেল, আমরাও ডিজেল। আমরা যাচ্ছি এখান থেকে মার্কেট কয় কিলো, দশ টাকা। আমরা যাচ্ছি মার্কেট থেকেও যে আমাদের যাত্রী কয়েকজন আমরা এখানে পাই, কিন্তু আমরা আসি ওখান থেকে খালি, যাত্রী নিতে পারতেছি না। এই নিয়ে আমাদের হাসন।
এটা আসলে আমাদের জন্য ব্যয়বহুল হয়ে যায়। আমাদের জন্য যদি দশ টাকা হয়, হঠাৎ করে পনেরো টাকা হয়ে যাওয়াতে আমাদের এটা ব্যয়বহুল হয়ে যাচ্ছে। এখন আমরা মনে করি এখান থেকে নিউ মার্কেট কোতোয়ালি মোড় দশ টাকা হলেই এনাফ। আমাদের সাধারণ যাত্রীরা শতকরা আশি জনে চাইতেছে এটা।
প্রায় কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ করে সড়ক অবরোধ করে রাখায় সড়ক থেকে বিক্ষোভকারীদের সরাতে চেষ্টা করেন স্থানীয় থানা পুলিশ ও ট্রাফিক পুলিশের সদস্যরা। পরে শীঘ্রই এটির সমাধানের আশ্বাস দিলে তারা সড়ক অবরোধ তুলে নেয়।